সম্মানিত সাউন্ড প্রিয় ভাই ও বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। ঈদের আগে ভালোই কিছুদিন অসুস্থ ছিলাম, যার জন্য এই মালগুলা ঈদের আগের অর্ডারই। এই মালটা হচ্ছে আপনার পাবনা ফিরোজ সাউন্ড সিস্টেমের। এই মালটা আজকে কাজ কমপ্লিট করলাম, এখন স্ক্রুপের কাজ চলতেছে। দেখেন প্রত্যেকটা বডিতে কিন্তু আমার স্ক্রু দেওয়া করা, এমনকি ভিতরে কোনায় প্রত্যেকটা কোনায় বাটম মারা। দেখেন, আশা করি যে এই বডিগুলা যদি ট্রাকের উপর থেকে পড়ে জয়েন্ট ছুটার কোনো সম্ভাবনা নাই, যদি বুট সহ যদি ভেঙে যায়। এইভাবেই করা। অনেকেই বলে ভাই আপনি দাম নিচ্ছেন বেশি বেশি। আরে ভাই, পয়সার পয়সার কলা চুষাও মিঠা লাগে। আমার খরচ বেশি, যার জন্য আমার বডির রেটও বেশি, যিনারা বলেন। দেখেন প্রত্যেকটা কোনায় কিন্তু এই সাইড থেকে এই সাইড থেকে প্রত্যেকটা জয়েন্টে আপনার স্ক্রু করা। আঠারো থান্ডার পার্ট, এটা ফাইবার ফ্রেম দিয়ে করা। এটা পেস্টিং কাভার দিয়ে নব্বই হাজার টাকা, জিন্স কাভার দিয়ে পঁচাশি হাজার টাকা হলে নিতে পারবেন। আমার কাছ থেকে অর্ডার দিবেন। যিনাদের ভালো মালের প্রয়োজন তিনারা অর্ডার করতে পারেন। এটা যখন রং করব, চায়না বডি আর এই বডি এক জায়গায় দাঁড়া করাইলে ধরতে পারবেন না ইনশাল্লাহ।
বক্সটা পচাই ফেলাই দিছে।
হাইট ম্যাগনেটের গ্রুপ করা আছে ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।